সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসি মৎস্যজীবী ঘাটে। আর এই ঘাটে কিন্তু ঠিকাদারে মাছ বিক্রি করা হয়। প্রায় দুপুর 12:30 থেকে মাছ কিন্তু সিরিয়ালে আসতে থাকে এবং জেলেরা কিন্তু মাছ একের পর এক ঘাটে নিয়ে আসে। সিরিয়ালে ঝুড়ি দেখতেছেন। আর এই মাছগুলো কিন্তু ঠিকাদারে বিক্রি করা হয়। পিছনে দেখতে পাচ্ছেন অনেক ক্রেতা বা যাদেরকে ব্যাপারী বলা হয় মাছ কেনার জন্য এখানে আসছে এবং সাধারণ মানুষও মাছ কেনার জন্য আসছে। যাদেরকে দেখতেছি এখান থেকে অল্প পরিমাণ মাছও বাসার জন্য কিনে নিয়ে যাচ্ছে। এবং এই জায়গার মাছগুলো কিন্তু অনেক কম দাম অন্যান্য বাজার থেকে, যার কারণে আমি এই বাজারে বেশি আসি। আজকে আপনাদের জানাবো এই বাজারের মাছের রেটগুলো। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে চলুন, অনেকে জানতে চান আকমল আলী মৎস্যজীবী ঘাটটি কোথায়। এটা হালি শহর, আকমল আলী রোড, থানা EPZ, post office, sales colony, জেলা হলো চট্টগ্রাম। আর এই আকমল আলী ঘাটটা কিন্তু একবারে সমুদ্রের সাথেই, যেটা সাগর পাড়েই এই ঘাটটি অবস্থিত। আপনাদের যদি একটু দেখায়, বড় বড় জাহাজ নোঙর করা আছে এবং তার সাথেই কিন্তু এই যে টিনের ঘরগুলো, এই ঘরগুলোর ভিতরে কিন্তু এই ইলিশ মাছ বিক্রি করা হয়। আর এই ঘাটটা শুধু ইলিশ মাছের জন্য বিখ্যাত। আর একটু জানিয়ে দিব, এই যে দেখতে পাচ্ছেন রোডটা, এটা কিন্তু পোর্ট লিঙ্ক রোড। এটা পোর্ট লিঙ্ক রোড। এই রোডটা কিন্তু সাগরের ঘেঁষেই কিন্তু এই রোডটা হয়েছে নতুন করে। যারা আপনারা পতেঙ্গা ঘুরতে আসেন তারা কিন্তু এই রুট দিয়েই পতেঙ্গা যেতে হয়, যেটা আপনারা জেনে থাকবেন। পর্যটন যে বিআরটিসি বাসগুলো এই রুট দিয়ে যায়, টাইগার পাস থেকে বা নিউ মার্কেট থেকে এই রুট দিয়া। বা এই যে মানুষগুলো আসতেছে, এটা কিন্তু ইপিজেড পকেট গেট বলে। এই ইপিজেড পকেট গেট দিয়েও আসতে পারবেন, বা এই রুটের সামনে সোজা কিন্তু আপনার পতেঙ্গা সি বিচ। আর পতেঙ্গা সি বিচ এই ঘাট থেকে 2 কিলোমিটার সামনে। তবে যারা পতেঙ্গা সি বিচ আসবেন তারা একটা সিএনজি যুগে এই ঘাটে আসতে পারেন। তবে দূরত্ব হলো 2 কিলোমিটার। আমরা ঢুকবো এখন আকমল আলী মৎস্যজীবী ঘাটে, যেখানে দেখবো ইলিশ মাছ ঠিকা দরে বিক্রি করা হয়। তাহলে চলুন। সব দেখতে পাচ্ছেন খাঁচির পর খাঁচি এখানে মাছ রাখা আছে। আর একের পর এক এই মাছগুলো কিন্তু ঠিকা দরে ডাকা হচ্ছে এবং এই মাছগুলো বিক্রি হয়ে যাচ্ছে খুবই কম দামে। বিশেষ করে অন্যান্য ঘাট থেকে কিন্তু এই ঘাটে মাছ অনেকটাই কম দাম, কারণ এই ঘাটে জেলেরা সরাসরি মাছ বিক্রি করে, যার কারণে মাছগুলো কমে বিক্রি করতে পারে। এবং দেখতে পাচ্ছেন এই ঘাটটা এত পরিমাণ ভিড় যে ভিড়ে যায় না, মানুষের মাথা আর মাথা।
এইখানে যারা মাছ কিনছে দেখতে পাচ্ছেন, তারা মাছগুলো ড্রামে বরফ দিয়ে রাখতেছে। একটু ভিতরে গেলেই দেখতে পারবেন কি পরিমাণ মাছ এবং পাইকার বা ক্রেতা মাছগুলো কেনার জন্য দাম করতেছে। এই মাছগুলো 2600 টাকা এখন পর্যন্ত রেট উঠছে।
2600, 2600,
দেখুন 2600 টাকা কতগুলো মাছ।
2600, 2600,
বিশেষ করে এই মৎস্যজীবী আকমল আলী মৎস্যজীবী ঘাট থেকে কিনতে পারবেন।
2600, 2600, 2600।
কিছুক্ষণ ভিতরের দিকে ছিলাম, এত পরিমাণ ভিড় যে ওইখান থেকে চলে আসছি, আবার ঢুকবো এইখানে। আর এই যে ঠিকাদারের মাছগুলো বিক্রি হচ্ছে এই জায়গাগুলোতে।
আদালত করতে করতে কি আমরা আদালতে আমার সময় যাবো? হ্যাঁ ভাই কার, হ্যাঁ ভাই কার কসাই, হ্যাঁ ভাই কার 6000, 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 6100, 6100, 6100, 6100, 6100, 6100, 6100, 6100, 6100, 6200,
তাজা মাছ, এই মাত্র ধরে আনা মাছগুলো। দর্শক দেখতে পারতেছেন এই যে এই খাঁচি আর এই খাঁচির মাছ 6200 টাকা, 6300 টাকা ডাক উঠলো। বিশেষ করে এই আকমল আলী ঘাটে সামুদ্রিক মাছগুলো অনেক কম দাম। আর এখানে যারা আসবেন বিশেষ করে মাছ একটু কম দামে কিনে নিতে পারবেন। আর এই দুই খাঁচি মাছ কিন্তু 6300 পর্যন্ত ডাক উঠছে।
6300, 6300, 6300, 6300, 6300, 6300, 6300 টাকা।
দেখুন। সুপ্রিয় দর্শক, 6300 টাকায় বিক্রি হয়ে গেল এই দুই খাঁচি মাছ। আমি অন্যান্য জায়গায় দেখি যে পরিমাণ দাম থাকে মাছের, তার চেয়ে কিন্তু অনেক কম দাম থাকে এই আকমল আলী মৎস্যজীবী ঘাটে। আর দেখতে পারতেছেন একের পর এক মাছ কিন্তু জেলেরা নিয়ে আসতেছে।
2000, 2200, 2200, 2200, 2500, 2500, 2500, 2600, 2600, 2600।
জেলেরা কিন্তু মাছ একের পর এক মাছ নিয়ে আসতেছে। আর এখন কিন্তু মাছ ওঠার সময়, বিশেষ করে একটা থেকে এই বাজারটা বসে 2টা 2:30 পর্যন্ত।
2500, 2500, 2600, 2600,
1900, 1900, 1900।
এই মাত্র 3100 টাকা সবগুলো মাছ বিক্রি করলো এই খাঁচিতে যতগুলো ছিল। আর আবার ডাকা শুরু হবে এখানে।
50 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, বাড়ি ভাড়া।
1300 টাকা থেকে শুরু হলো এই ডাকটা।
1000 1000 1000 1000 1000 1050 1050 1050 1100 1150 1150 1150 1200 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 1200।
এই মাছগুলো 1000 টাকা ডাক উঠতেছে। মোটামুটি অনেকগুলো এই মাছ 1200 টাকা বিক্রি করে দিল। এখানে খুচরা কাস্টমার, উনি বাইরে থেকে আসছে মাছ কেনার জন্য। 1200 টাকায় কিনে নিল মাছগুলো। আপনি কি এই বাজারে মাছ কিনেন? ইলিশ মাছ খাওয়ার জন্যই তো কিনে সবাই।
না, খাওয়ার জন্য।
দেখতে পারলেন অনেকে কিন্তু খুচরা কাস্টমার এই বাজার থেকে কিনতে আসে।
দেখো 500 600 600 600 600 600 600 600 650 650 650 650 650 350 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 হলে হচ্ছে।
এই মাছগুলো 600 টাকা ডাকে শুরু হলো। 350 টাকা এই মাছগুলো ডাক উঠলো। দেই তো, ওই আমারে দিয়ে দাও। আপনি কি বিক্রি করবেন না খাওয়ার জন্য নিচ্ছেন? বিক্রি করবেন? উনি বিক্রি করবে। 350 টাকা দিয়ে মাছগুলো নিয়ে গেল।
এ দেখো তাহলে 650 350 কত দাম হইও? এ 2000 2000 2000।
ও এটা কতটুকু হবে ওজন?
1800, এ 1800 1800
এটা 1800 টাকা দাম চাওয়া হচ্ছে। প্রচুর ভিড় এখানে মাছ কেনার জন্য, আর কম দামে মাছ পাওয়া যায় বিধায় এই বাজারটা এত ভিড় হয়ে যায় আকমল আলী মৎস্যজীবী ঘাটে।
100 12,100 12,100 12,100 12,200 12,200 12,200 12,200 12,200 12,200 12,300 12,400 12,500 12,600 12,600 12,600 12,600 12,600 12,600 12,600 12,600 আছে।
একটু দেখি তো, একটা ছবি তুলবো।
হ্যাঁ বাগের 12,600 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
এই সবগুলো মাছ 12,600 টাকা ডাক উঠতেছে। আপনাদের যদি দেখাই, মাছগুলো অনেক তাজা, বিক্রি হয়ে গেল 12,600 টাকা ঠিকা দরে ইলিশ মাছগুলো।
1700 1700 1700 1800 1800 1800 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 আছে।
এখানে কিছুটা নরম মাছ, আর এই সবগুলো মাছ কিন্তু এখন পর্যন্ত 2000 টাকা ডাক উঠছে।
হ্যাঁ ভাইকে 2000 2000 2000 2000 2000 2000 2000।
2000 টাকায় এই মাছগুলো বিক্রি হলো এই মাত্র।
2400, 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 2400।
এই মাছগুলো ডাক 2400 টাকা। এখানে কিন্তু মাছ এসে ভরে গেছে সিরিয়ালে। আর ঠিকাদরে এই মাছগুলো বিক্রি করা হবে, দেখতে পারতেছেন। একের পর এক খাঁচি কিন্তু এখানে মাছ প্রবেশ করতেছে। আর এই মাছগুলো কিন্তু ডাকে বিক্রি করা হবে।
7300, 7300, 7300, 300, 7300, 7300, 7300, 7300, 7300 আছে।
এই দুই খাঁচি মাছ 7300 টাকা এখন পর্যন্ত ডাক উঠছে। আপনারা দেখতে পারতেছেন কতগুলো মাছ 7300 টাকায়।
এই 7300 আছে ভাইকার, 700 আছে, 7300, 7300, 7300, 7300, 7300, 7300 আছে ভাইকার।
একটু দেখাই, এখানে কিন্তু অনেক অনেক ব্যাপারী দাঁড়ানো।
এই আছে
বিক্রি হলো 7300 টাকা এই দুই খাঁচি মাছ। দেখতে পারলেন এইখান থেকে মাছ বিশেষ করে অনেকটাই কম দাম অন্যান্য বাজার থেকে, কারণ আমি দেখতে পারতেছি অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে মাছটা একটু দাম কম হয়ে থাকে।
এই 7300 আসা পদ্মার
একের পর এক মাছ বিক্রি হয়ে যাচ্ছে মিনিটের ভিতরে।
এই বাইকারে হয়েছে।
যতগুলো মাছ আমি এখানে সাজানো ছিল দেখাইলাম, একটা খাঁচিও কিন্তু এখানে সাজানো নাই, দেখতে পাচ্ছেন পুরো জায়গাটাই খালি। আর এইভাবে দ্রুত মাছগুলো এখানে বিক্রি হয়ে যায় ডাকের মাধ্যমে, কারণ এই জায়গার মাছগুলো থাকে না, যেহেতু অনেক কম দাম উঠে মাছগুলো। এবং এখানে কিন্তু অনেক পাইকার আসে যারা এই কম দামে মাছগুলো লুফে নেওয়ার জন্য এই ঘাটে চলে আসে, মৎস্যজীবী আকমল আলী মৎস্যজীবী ঘাটে।
9700, 9700, 9700, 9800, 9800, 9800, 9800, 9800, 9800 নাই, 9800, 9800, 9800 আছে, 9800।
বিক্রি হলো 9800 টাকা এই খাঁচির মাছগুলো। আরেক খাঁচি মাছ নিয়ে আসছে।
এ ভাই কাকা এটা কো,
এইভাবে কিন্তু একের পর এক মাছ এই বাজারে ঠিকা দরে মাছগুলো বিক্রি হতে থাকে। এবং পর্যায়ক্রমে এখানে অনেক ব্যাপারী আছে যারা মাছগুলো কিনে নেওয়ার জন্য এই বাজারে আসছে। তাছাড়া এখানে কিন্তু খুচরো কাস্টমারও আসে যারা বিভিন্ন এলাকা থেকে, এবং আমার চ্যানেল দেখে অনেকে আসছে এই বাজারে।
এ ভাই 7000, 7500, 7500,
6800, 6000, 7000, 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 7100, 7100, 7200, 7200, 7300, 7300, 7300, 7300, 7400, 7400, 7400, 7400, 7400, 7400, 7400, 7400, 7500,
দেখুন এখানে ঠিকা দরে কিভাবে মাছগুলো রেট উঠে।
500 600
7600, 7,600, 7,600, 7,000।
আপনার এই ভিডিও ফিশারি ঘাট বাজার খারাপ দিচ্ছে। দেখে দাদা।
বিক্রি হয়ে গেল ৮,১০০ টাকায় এই সবগুলো মাছ বিক্রি হয়ে গেল। সুপ্রিয় দর্শক, এইভাবে কিন্তু একের পর এক খাঁচি আসতেছে এবং মাছ বিক্রি হচ্ছে।
৫,৪০০, ৫,৪০০ নাই, ৫,৪০০, ৫,৪০০, ৫,৪০০, ৫,৪০০, ৫,৪০০, ৫,৪০০, ৫,৪০০ টাকা।
আমি দেখালে কিন্তু আমি আরো 2-1 ঘন্টা দেখাতে পারবো, তো আমি ভিডিওটি আর বেশি লং করব না, আর এই ভিডিও এইখানেই শেষ করব। ৫০০ টাকায় এই খাঁচির মাছগুলো বিক্রি হলো ঠিকা দরে এবং দেখতে পারতেছেন টাকা লেনদেন হচ্ছে। তো আজকের জন্য এতটুকুই। আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নিয়েছেন এবং যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশের বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।